আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আপনারা জানেন যে হাসিনার বিচারের রায়, আইসিটি কোর্টের প্রথম বিচারের রায়ের দিন ঘোষণা হয়ে গেছে 17ই নভেম্বর। আজকে 15, একদিন বাদে। এই 17 নভেম্বর কি হতে যাচ্ছে আসলে, এটা হচ্ছে আজকের ইস্যু। 17 নভেম্বর কি হতে যাচ্ছে তার কিছু আলামত, যেটা বলে না যে মর্নিং শোজ the day, সকালটা দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। সেই হিসেবে আমরা বলতে পারি যে হাসিনার যে প্রোগ্রামটা 13 তারিখ থেকে নেওয়া হয়েছে, এটা একটা প্রোগ্রামের নামে নিচে কি জানি লকডাউন সম্ভবত। তো লকডাউনের কারবার দেখলাম খুবই খারাপ, হতাশজনক। খোদ আওয়ামী লীগেররাই বলতেছে মাইর খেয়ে খালি কর্মীদেরকে এভাবে পুলিশের হাতে মাইর খেতে দেওয়া কোনো মানে আছে? পাবলিক হাত পিটাইতেছে, পুলিশের হাতে তুলে দিচ্ছে, পুলিশ পিটাইতেছে। এইভাবে আমাদের কর্মীদেরকে নিজেরা বিদেশে বসে থেকে আমাদের কর্মীদেরকে পুলিশের হাতে মার খাওয়ানো, পাবলিক হাতে মার খাওয়ানো কোনো মানে আছে? এনিওয়ে, আমি একটু ভিতরে যাচ্ছি ওটার এখন। তো এই জন্য বলছিলাম যে সকালটা দেখলেই বোঝা যায় যে পিছনে কি হবে। আর সার কথা হচ্ছে যে রায়টা 17 থেকে 17 তারিখে, 17ই নভেম্বর হচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ইন্টারেস্টিং মন্তব্যটা হলো এখন আমার ম্যান্ডেট খসরু, BNP র আমির খসরু এগুলো মন্তব্য করে সাধারণত ওনাদের নিয়ে মিডিয়া কাভারেজ করার জন্য যারা করছে। খসরু বলছে 17 তারিখে শহরে যা কিছু হবে এইটার জন্য তারা আওয়ামী ঠেকাইতে যাবে না। সাংঘাতিক কথা। এগুলো পুলিশের কাজ, আমাদের কাজ না। মানে নিজে তো যাবেই না, অন্য পলিটিক্যাল পার্টিও তো না যায় এমনটা বয়ান সে দাঁড় করে দিচ্ছে। মজার কাহিনী। এখন এটার মানে কি এই যে BNP Awami League এর ভোটগুলো চায় হতো, তো সেই জন্য এই পালিশ, এই খাতি, এই চুনা লাগানো, হ্যাঁ, তেল মারাটা কি ওই জন্য? এছাড়া BNP র জন্য লাভটা কি আসলে? BNP কে এটা মানেন না যে সে একটা বড় দাঙ্গা হাঙ্গামা বাধায় ফেলায়, এটা যদি তাদের ভাষায় সংসদ নির্বাচনকে হ্যাম্পার করে হয়, এটা কি তাদের কাছে আসবে যাবে না? চোরের মন বোঝা মুশকিল আসলে, কে যে কখন কি জন্য বলে এগুলো বোঝা মুশকিল। এনিওয়ে, আগামী তবে Awami League এর প্রোগ্রামটা ইন্টারেস্টিং। Awami League 16 ও 17 নভেম্বর কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে দিচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ তার দলের, তারপরেও এই ধরনের প্রোগ্রাম ঘোষণা করছে। মজাটা হলো এই শাটডাউন টাইপের আন্দোলনের নাম শাটডাউন, এইটা কিন্তু হাসিনা বিরোধী, এটা নাহিদদের স্লোগান আসলে শাটডাউন, কিছু হলে শাটডাউন, যেটা আজকাল ওই স্কুল কলেজের মাস্টাররা যদি ঢাকায় আসে শাটডাউন, আপনাদের রাজস্ব বিভাগে কর্মচারী রাস্তা নামছে শাটডাউন।
ফলে এই যে শাটডাউনের ল্যাঙ্গুয়েজটা তৈরি করছে, Awami League এর কি করুণ দশা দেখেন, তাকেও বলতে হচ্ছে শাটডাউন। মজা না? ওর তবু আক্কেল নেই আর কি, যে সে নাহিদদের স্লোগান চুরি করে শাহেদের ভাষায় কথা বলছে, মানে তারাও মেনে নিচ্ছে যে বাংলাদেশে একটা রাজনৈতিক গুণগত পরিবর্তন হয়ে গেছে আসলে। এনিওয়ে, যেটা মূল কথা এখন আমাদের যুগান্তর হাসিনার ফেলিওর নিয়ে, মানে এই যে এই আন্দোলন করে যে কিছু হচ্ছে না, এই বিষয়ক একটা নিজস্ব মন্তব্য প্রতিবেদন করছে, বেশ বড় বড় করেই করছে। আচ্ছা, যুগান্তর কাকে রিপ্রেজেন্ট করে? ইদানিং রিপ্রেজেন্ট করে তারা মূলত জাপাকে। জাপা Awami League, এ হচ্ছে তার কনস্টিটুয়েন্সি, মানে যাদেরকে সাপোর্ট করে রিপোর্ট করাটা তার কাজ। এর আগে এরকম রিপোর্ট করছে তারা, কিন্তু এবারের বক্তব্যটা দেখে মনে হচ্ছে যে না, এটা হলো BNP প্রো Awami League আর BNP, এ ধরনের একটা রিপোর্ট। এটা যাদেরকে দেখেছে তারা ওখানে আবার এই রিপোর্টটার মধ্যে যাদের যাদের এক্সপার্ট হিসেবে যাদের কথা বক্তব্য নিয়ে এসে এখানে ছাপছে, তারা কি ওরিয়েন্টেড সেটা দেখলে মনে হয় এটা BNP কেউ না কেউ আছে, একটা প্রো Awami League এর BNP অবশ্য। এনিওয়ে, যাই হোক, সেই মন্তব্য যুগান্তরের সেই মন্তব্যের শিরোনাম, মন্তব্য রিপোর্টের শিরোনাম, ভুল নেতৃত্বে ফের বিপর্যয় Awami League. হেভি পরামর্শমূলক মন্তব্য। ভুল নেতৃত্বের কারণে, মানে বলতে চাচ্ছে এখন যারা নেতৃত্ব দিচ্ছে ঢাকায় বসে এই মুভমেন্টটাকে, তাদেরকে আবার কন্ট্রোল করছে বিদেশে বসে থাকা হাসিনা সহ, এবার উল্লেখ করেছে হাসিনা সহ বিদেশে বসে থাকা Awami League এর নেতারা ঢাকায় যাদেরকে দিয়ে এই মুভমেন্ট করাতে চাচ্ছে, সেই করাতে চাওয়ার ভিতরে এটা নেতৃত্বের গণ্ডগোল আছে, ভুল আছে। এই ভুলের কারণে এটা আবার একটা দলের বিপর্যয় ডেকে আনছে। খুব কড়া কথা কিন্তু, মানে একেবারে হাসিনাকেই রীতিমতন অভিযোগ করে রিপোর্টটা বানানো বলতে গেলে। সো এই যে লিখছে, Sheikh Hasina সহ বিদেশে পালায় থাকা দুর্নীতিগ্রস্ত এবং বিতর্কিত শীর্ষ নেতাদের হঠকারী সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশে থাকা সাধারণ নেতাকর্মীরা। কি সাংঘাতিক কথা। ঘুরে দাঁড়াতে হলে Awami League কে ঘুরে দাঁড়াতে হলে, নেতা করে দাঁড়াতে হলে জাতির কাছে ক্ষমা চেয়ে ইমেজ সম্পন্ন নেতাদেরকে ইতিবাচকভাবে রাজনীতিতে ফিরতে হবে। খুব কড়া সমালোচনা এবং রাস্তা দেখানো। এরপর আরো বলছে, হেডলাইন, সাব হেডলাইনই হলো এরকম, হাসিনার বক্তব্য যেভাবে Awami League কে বিপদে ফেলতেছে। খুব সাংঘাতিক কথা বলছে, হাসিনা বিভিন্ন সময় তার বক্তব্যে এমন উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। বলছে কেউ আঘাত করলে পাল্টা আঘাত করতে হবে, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, হাসিনা বলতেছে। কারো নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নাই, কাউকে মাফ করা হবে না, এখনই মাঠে নেমে সরকার পতন ঘটাতে হবে। কোট আনকোট, এটা একদম হাসিনার বক্তব্য। তার এইসব বক্তব্য, মানে হাসিনার এইসব বক্তব্য কার্যত দল ও দলের নেতাকর্মীদেরকে আরো বেশি ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। এটা কি তাহলে BNP র দিক থেকে Awami League এর সাজেশন, হাসিনাকে সাজেশন, এমন সন্দেহ করা যেতে পারে। তাহলে এই নিয়ে একটা রীতিমতো রিপোর্ট লেগে আলেছে ঢাকা ইউনিভার্সিটির মাস্টার কোথাকার কোনো রাজনৈতিক বিশ্লেষক আজকাল তাদের মন্তব্য ওখানে দেওয়া হয়েছে। এরকম সবগুলো মন্তব্যের সার কথাটা আমি এখানে আপনাদেরকে বলে দিলাম। এখন আমি আসি যে কথাটায়, সে হলো যে 17 তারিখের রায় কি হতে যাচ্ছে, আসলে কোর্ট কি রায় দিবে মনে হয়। আমার পার্সোনাল ওপিনিয়ন, একেবারে নিজের অনুমান, যে এখানে হাসিনার ফাঁসির রায় ঘোষণা হবে। এ ব্যাপারে আমি কম বেশি নিশ্চিত না, এটা জাস্ট আমার অনুমান, আর কোনো ইনফরমেশন, আগাম ইনফরমেশন না, এটা আমার অনুমান। কারণ যে ধরনের প্রমাণ, সাক্ষ্য প্রমাণ, অরিজিনাল নির্দেশ দান, আলোচনা এবং ফরেন্সিক ল্যাবে এটা প্রমাণিত এই গলাটা হাসিনার, এই গলাটা ইনুর, এই যে এইভাবে বক্তাদেরকেও আইডেন্টিফাই করে দেওয়া ফরেন্সিকভাবে, এটা লিগ্যাল স্ফেয়ারে মানে আইনি জগতে এটা খুব শক্ত প্রমাণ হিসেবে মনে করা হয়। ইউজুয়ালি আপনার কল রেকর্ড পাওয়া যায় না, কল রেকর্ড পাওয়া গেলেও এটা প্রমাণ করা মুশকিল হয় যে কোত্থেকে আসছে, হ্যান ত্যান অমুক তমুক অনেক কিছু আছে। এই কলগুলো রেকর্ডগুলোর বেশিরভাগটাই হাসিনা যে পার্সোনাল ফোনটা ইউজ করতেন, যার সময় ভুলে ওইটা রেখে গেছে, সরকারিভাবে যে ফোনটা ওনাকে দেওয়া হচ্ছে, যেই ফোনে উনি এইসব কথাগুলো বলতেন, এই বেশিরভাগ ফোন আলাপগুলো ওই ফোন থেকে ট্রেস করে বার করে আনা। প্লাস ফরেন্সিক ল্যাবে আমি বলেছি যে এটা প্রমাণিত হয়েছে। ফলে এটার কারণেই মূলত এই যে একেবারে মানে মানে খাস প্রুফ বলতে যা বোঝায় এরকম একটা প্রুফের কারণে। প্লাস 2 নম্বর কারেন্ট আরো সাংঘাতিক, এখানে রাজশাহী হয়েছে আইজি, আইজি মানে হাসিনার পরে কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর নিচে হলো আইজি, কমান্ড অর্ডার যদি ধরি আমরা, সেই মামুন, আইজি মামুন কিন্তু এটা রাজশাহী। ফলে বুঝতে পারতেছেন সাক্ষ্য প্রমাণ কত শক্ত। এই কারণে তার ফাঁসি হওয়ার সম্ভাবনা খুব বেশি বলে। এনিওয়ে, তার যদি ফাঁসি হয়ে যায় তাহলে কি হতে পারে, ইন্ডিয়ান রিয়াকশন কি হবে, এই সম্পর্কে কথাটা বলে শেষ করব।
আমি মনে করি ইন্ডিয়ার পক্ষে এটা কঠিন হবে এখন হাসিনাকে আশ্রয় দিয়ে এবং প্রকাশ্যে এই যে হাসিনা যতগুলো সাক্ষাৎকার দিতে আছে, আমার ধারণা যে হাসিনাকে সাক্ষাৎগুলো দিতে দিচ্ছে সাক্ষাৎকারগুলা এই জন্য যে আপা তো আমি এরপরে লুকায় আলাম, লুকায় লুকায় বিদেশে পাচার করে দেবো, দেশে রাখতে পারবো না। তো এর আগে যা কিছু বলার বললেন নেন খাইস মিটায়। এবং দেখেন গত 2 সপ্তাহের মধ্যে সে না হলেও বোধহয় 10-15টা সাক্ষাৎকার দেওয়া হয়েছে। এবং তার চেয়ে বড় কথা হলো ওই সাক্ষাৎকারগুলোতে একটা অদ্ভুত দাবি করতেছে হাসিনা নিজে। দাবিটা হলো যে আমেরিকানরা তার পতনের বেলা আমেরিকানদের কোনো হাত ছিল না, কোনো ভূমিকা ছিল না। এই তো বড় আজব, যেখানে খোদ ইন্ডিয়া এই ক্লেমটা করেছে, অজিত দোভাল এই ক্লেম করেছে, হাসিনা তো করেছে। সেখানে হাসিনা নিজেই এখন বলতেছে যে না, আমেরিকার কোনো হাত ছিল না। এটা মানে কি? তাহলে মানে আপনাকে আমার কাছে একটাই আবার, ইদানিং মোদি ভীষণ ভয়ে আছে ট্রাম্পের জন্য, ট্রাম্পের ব্যাপারে। কেন? ট্রাম্প এখন খাতির করে ফেলেছে পাকিস্তানের সাথে, এবং এমনই খাতির যে পাকিস্তানের সিদ্ধান্ত অলমোস্ট ডাবল হয়ে গেছে। ডাবল মানে দুই ধরনের হয়ে গেছে। দুই ধরনের মধ্যে পাকিস্তানে একদম ট্র্যাডিশনাল স্থায়ী সম্পর্ক হলো চীনের সাথে। পাকিস্তানের অর্থনীতি দাঁড়ায় আছে চীনের উপর। এভাবে বললেও ওদের কম বলা হয়। মনে রাখতে হবে পাকিস্তানকে সে অলরেডি যে পরিমাণে ডেভেলপমেন্টের টাকা দিচ্ছে সেটা 40 বিলিয়নের উপরে, 50-এর টার্গেট হলো 50-এর উপরে যাওয়ার, বিলিয়ন বিলিয়ন। ওই গোয়াদার প্রজেক্টটা এত বড় একটা ধাপে ধাপে ইমপ্লিমেন্টেশন হচ্ছে, অলরেডি 20 বিলিয়নের উপরে চলে গেছে নগদ ট্রান্সফার হয়ে যাওয়া, মানে পাকিস্তান ট্রান্সফার করেছে এতগুলো অর্থ, এতগুলো বিলিয়ন। ফলে এটি কিন্তু পাকিস্তানকে এই যে ইয়ে থেকে খারাপ অবস্থা থেকে বেরিয়ে আসলো তার চীনের কারণে। কিন্তু এই সুযোগে আবার এই যে আসিম বা ওয়াসিম যে সেনা প্রধানটা, তাকে যেইভাবে ট্রাম্প ডেকে নিয়ে তাকে সাক্ষী মানে যে তুই বল আমি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ থামাচ্ছি, ফলে আমি যেন নোবেল প্রাইজটা আমি পাই, এই কথা দিয়ে শুরু হয়েছিল। কিন্তু পরে এটা অনেক দূর জায়গায় চলে গেছে। ইভেন আমেরিকান আর্মস কেনা শুরু করছে পাকিস্তান। সো পাকিস্তান এখন ডুয়েল, চীনও আছে আমেরিকাও আছে। তাহলে মোদির এনে নিয়ে পাকিস্তান যদি ট্রাম্পের কোলে গিয়ে উঠে থাকে, তাহলে এখন মোদিকে সাবধানে কথা হবে পাকিস্তান সম্পর্কে। এই যে দেখেন ওদের ওখানে সকল একটা কেউ বলতেছে ব্যাটারি ফেটে গেছে, কেউ বলে যে না গাড়ির ভিতরে বোমা ছিল, তাতে বোমা বাস্ট হয়ে 13 জনের মতন লোক মারা গেছে। ওরা দাবিও করেছে এটা একটা সন্ত্রাসবাদী, কিন্তু পাকিস্তানকে দায়ী করে নেই। মজা না, দায়ী করে এই জন্য এই ভয়ে, যদিও বলছে তার এই সিন্দুর অপারেশন সিন্দুর প্রোগ্রাম নাকি চালু আছে, কিন্তু তবুও এই ঘটনার সাথে সে পাকিস্তানকে অভিযুক্ত করে নাই। করে নাই এই ভয়ে যে পাকিস্তানকে অভিযুক্ত করে ট্রাম্প খেপে যায়। তাহলে হাসিনার বক্তব্যটা কি মোদিকে বাঁচানোর জন্য, যে মোদির প্ররোচনায় হাসিনা একদিন ইন্ডিয়াকে দায়ী করেছিল, ওইটা হাসিনা বলতেছে না, ট্রাম্প দায়ী না বা আমেরিকা দায়ী না। আল্লাহ জানে ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটার সাথে এর একটা সম্পর্ক আছে। এনিওয়ে, সার কথাটা হচ্ছে এই যে 17 তারিখে এমন কিছুই হবে না যেটা কন্ট্রোল করা যাবে না। আর 13 তারিখে প্রোগ্রাম থেকে বোঝা গেছে তাদের খুব কিছু মুরদ আছে এমন না। তাতে BNP মাঠে নামবে কি নামবে না এটা যাই হোক কিছু যাবে না। Thank you.